নমস্কার সবাইকে, চলে এলাম একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে। খুব চটজলদি হয়ে যায় এটা, দশ মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে টেস্টি একটা ব্রেকফাস্ট। চলুন দেখে নিই। তার জন্য এক কাপ চালের গুঁড়োর সঙ্গে নিয়ে নিলাম হাফ কাপ বেসন। এক কাপ বলতে একশো গ্রাম চালের গুঁড়োর সঙ্গে পঞ্চাশ গ্রাম বেসন দিলাম, আর অল্প করে লবণ, একটু চাট মশলা, গ্রেটেড আদা, কুচনো কাঁচা লঙ্কা, হলুদ, আর দিয়ে দিলাম কুচিয়ে রাখা ধনে পাতা। অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিলাম। সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর একটু সোডা বা খাবার সোডা দিয়ে ব্যাটারটা তৈরি করে সাইডে রেখে দিচ্ছি। এবার এর সাথে খাওয়ার জন্য একটা চাটনি তৈরি করে নিচ্ছি। তার জন্য কিছু ভাজা ছোলা আর বাদাম নিয়ে নিলাম। ছোলা থেকে বাদামের পরিমাণ অর্ধেক, কুচনো আদা, দু তিন কোয়া রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা, লবণ, এই দিয়ে জলের সঙ্গে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। চাটনিটা তৈরি হয়ে গেল। একটা পাত্রে ঢেলে নিয়ে এর মধ্যে একটা তড়কা দিয়ে দেব। সরষের তেল নিয়ে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা, কিছুটা সর্ষে আর নিয়ে নেব কারি পাতা। ভালো করে ভেজে নিয়ে চাটনির ওপরে দিয়ে দেব। তৈরি হয়ে গেল সুন্দর একটা চাটনি। এবার ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি, ভালো করে গরম করে নিলাম। দু তিন ফোঁটা তেল দিয়ে ভালো করে মুছে নিয়ে অল্প একটু জলের ছিটা দিয়ে দিলাম, তাহলে সুন্দর উঠে যাবে। এবার ব্যাটারটা দিয়ে দোসার আকারে করে নিচ্ছি। এটাকে বেসনের চিলাও বলতে পারেন বা একটা দোসাও বলতে পারেন। ওপর থেকে একটু বাটার ব্রাশ করে দিলাম। বাটার দেওয়ার যে দরকার তা না, এখানে ঘি বা তেল যে কোনো কিছু দিয়েই এটাকে একটু ব্রাশ করে নিলে খেতে আরও সুস্বাদু হবে। হয়ে গেল সুন্দর একটা ব্রেকফাস্ট। খুবই অল্প সময় তৈরি হয়ে যায়। ভালো লাগলে করবেন, করে কমেন্ট করবেন আপনাদের কেমন লাগলো। চলি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে আপনাদের সঙ্গে। সবাই ভালো থাকবেন।